হ্যালো বন্ধুরা, তো দেখুন আমার আঙুর গাছে কত সুন্দর আঙুর হয়েছে, ভিতরে থোকা থোকা। তো ভাড়াটা একটু নিচু, দেখাতেও খুব অসুবিধা হয়। আজকে আমি আপনাদের সামনে এই তুলে ধরছি। হ্যালো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আঙুর গাছের মাটি তৈরি ও প্রতিস্থাপন কিভাবে করব সেটাই দেখাবো। আর দেখুন আমার আঙুর গাছে কি সুন্দর আঙুরের থোকা থোকা ঝুলছে। তো চলুন আঙুরের মাটি তৈরিটা আমরা কিভাবে করব সেটা। তো দেখুন আমি এখন এই একটা চারা বসাবো। আমি 4 রকমের ভ্যারাইটিস গ্রাফটিং করা আমি নিয়ে এসেছি নূতন জাতের। তো এখানে আমি এখন নাম বলছি না, পরে বলবো। তো আমি কি কি নিচ্ছি দেখুন। এখানে আমি নিয়েছি 30% মাটি আর 30% বালি। তারপরে আমি নিয়ে নিচ্ছি 30% দেখুন ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টে কোকোপিট মেশানো আছে। এটা হচ্ছে অন্নপূর্ণা ভার্মি কম্পোস্ট, এটা আমি ব্যবহার করি। আমার যখন গোবর না থাকে তখন আমি এই অন্নপূর্ণা জৈব সারটা আমি ব্যবহার করি। তো দেখুন নেওয়া হয়ে গেছে। তারপর আমি নেব এই যে 2 চামচের মতো সুপার ফসফেট আর 2 চামচের মতো নিয়ে নিলাম ডিমের খোসা গুঁড়ো। আর তারপরে আমি হাফ চামচ নিলাম জিয়ার দানা। গাছ বসানোর সময় অবশ্যই জিয়ার দানা দেবেন, দেখবেন আপনাদের গাছ একটাও মরবে না। তারপর আমি 1 চামচ নিয়ে নিলাম ফিরোডান। এবারে সব রেশিও আমার নেওয়া হয়ে গেছে। এরপরে দেব নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এটা আমি মিক্স করে রাখি। তো এই খাবারটি আমি সব এক মুঠো মুঠো করে নিয়েছি। এবারে ভালোভাবে এই মাটিটাকে আমরা মিশিয়ে নেব। তো আমার সম্পূর্ণ মাটিটা মেশানো হয়ে গেছে। আর বালিটা কিন্তু 30% যে বালি নিয়েছি সেটা বলে আমি চেলে নিইনি, নুড়ি পাথরগুলো তার সঙ্গে আছে দেখুন। আর যারা চালা বালি নেবেন তারা অবশ্যই 10% নুড়িটা মিশিয়ে নেবেন, মানে বালি চালার পরে যেগুলো থাকে এইগুলো মিশিয়ে নেবেন। তো আমার মাটি রেডি। তারপরে আমি এই গাছটা নিয়ে নিলাম, একটু বাড়ি মারলে গাছটা উঠে যাবে। উঠে গেছে।
তো এখানে আমি এই চারিদিকে পেপার দিয়েছি আর নিচেও পেপার দিয়েছি, দিয়ে 2-3 জায়গায় ছিদ্র করে রেখেছি। আর এগুলো দিয়েছি ওই যখন গাছ রিপোর্ট করা হয় তারপরে যে নুড়িগুলো থাকে, মানে বালি চালার পরে যে পাথরগুলো, সেইগুলো আমি এই নিচেই সব দিয়ে দিয়েছি। কিছু মাটি টাটি আছে, তো এগুলো ড্রেন সিস্টেমটা ভালো করার জন্য। আর আঙুর গাছে কিন্তু পানি সহ্য করে না, ড্রেন সিস্টেম সবসময় ভালো করতে হবে। তো এগুলো সব আমার নুড়ি, বেশিরভাগটাই নুড়ি আর হালকা একটু মাটি আছে। এরপরে আমি দিয়ে দেব মাটি। মাটিটা ভালোভাবে চেপে দেবেন। আর 2 ইঞ্চির মতো খালি রাখবেন, পরে আবার আমরা খাবার দেব সেটা দেওয়ার জন্য, যেন একটু মানে ফাঁকা না থাকে। ভালোভাবে আপনারা মাটিটাকে চেপে তারপর গাছটাকে বসাবেন। আর এর পাশাপাশি আমি যে ভাড়াটা দেব এক্ষেত্রেই, তাই আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাটি দিয়ে দেব। এইভাবে আপনারা মাটি আস্তে আস্তে দিয়ে ভালো করে চেপে দেবেন। তো আমার গাছটা দেখুন বসানো রেডি হয়ে গেছে। আর আমি ভালোভাবে মাটিটা চেপে দিয়েছি। আর আমার মাটিটা ভিজা আছে, শুকনো করে বসালে খুবই ভালো, ভিজে হলে অসুবিধা না। আমি শুকনো করেই রেখে দিয়েছিলাম। আর টাইকোডার্মা ভিনিডি দিয়ে আমি মাটিটাকে তৈরি করে রেখেছিলাম, তাই ভিজে অবস্থায় বসাচ্ছি, এতে অসুবিধা হবে না। আপনারাও এইভাবে বসাবেন। আর আমি এখন কিন্তু পানি দেব না, এই যে ভিজে অবস্থায় বসিয়েছি সেই জন্য আমি পানি দেব না। আমি বিকালে ফাঙ্গিসাইড যুক্ত পানি দিয়ে দেব। এরপরে আপনারা এই গাছটাকে ভালোভাবে বেঁধে দেবেন। দেখুন আমি একটা কুঞ্চি নিয়ে এই যে ভালোভাবে আমি বেঁধে দিচ্ছি।
গাছের মাটি যখন উপরে একটু শুকনো হয়ে যাবে, মানে এক গোড়ো পর্যন্ত, তারপরে আপনারা পানি দেবেন। তখন আবার একটু জিয়ার দানা দিয়ে পানি দেবেন। তারপরের বারে আবার শুকিয়ে গেলে আপনারা কি দেবেন, হিউমিক অ্যাসিড আর ফাঙ্গিসাইড দিয়ে পানি দিয়ে দেবেন। এইভাবে দিলে আপনার গাছে কোনো অসুবিধা হবে না। এই প্রচণ্ড গরমের ভিতরেও আমি আঙুর গাছ বসিয়েছিলাম, আপনাদের একদিন দেখিয়েছিলাম। এই দেখুন আমার আঙুর গাছগুলো কত সুন্দর হয়েছে। ধারাটা এবার দিয়ে দিতে হবে। তো দেখুন এই গরমেও আমি গাছগুলোকে এইভাবে বসিয়েছি। বসিয়ে আমি এক মাস একবার দিয়েছি জিয়ার দানা আর ফাঙ্গিসাইড দেওয়া পানি, আর একবার দিয়েছি হিউমিক অ্যাসিড আর হলুদ পানি। এইভাবে আমি দিয়েছি, তো আমার গাছের কোনো অসুবিধা হয়নি। আপনারা অবশ্যই দেন। আর এই গাছ বড় বৃদ্ধি করতে কি পরিচর্যা করবেন পরের ভিডিওতে আমি বলে দেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
তো বন্ধুরা।
আর যারা গাছ ভালোবাসেন তাদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।